হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি JM computer fair নতুন আরো একটি ভিডিও। যারা ডেলের ভিতরে আপডেট জেনারেশন একটি ল্যাপটপ চাচ্ছেন বা বিজনেস ল্যাপটপ চাচ্ছেন এন্ড হাই রেজুলেশনের ভিডিও এডিটিং এ কাজ করবেন, এই জন্য একটি ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। আর যে মডেল নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four one zero. Processor হচ্ছে ইন্টেলের কোর I five এর টেন জেনারেশন, র্যামটা হচ্ছে ষোলো জিবি, এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি। এই ল্যাপটপটিতে র্যাম আর এসএসডি আপডেটেবল, আমরা যদি কেউ আপডেট করতে চাই র্যাম আর এসএসডি আপডেট করতে পারবো, কারণ র্যামের স্লট হচ্ছে দুইটা, একটা স্লটে ষোলো লাগানো আছে আর একটা স্লট খালি আছে, আর এসএসডি স্লট হয় একটা। এসএসডি যদি কেউ আপডেট করতে চায় এসএসডি স্লট যে একটা আছে ওই এসএসডি স্লট ওটা থেকে খুলে আমি বাড়াতে পারবো। পাঁচশো বারো, ওয়ান টিবি, টু টিবি যেটা লাগাতে চাই এই ল্যাপটপটি এসএসডি আমি লাগাতে পারবো। এই ল্যাপটপটির ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছি ফুল এইচডি ডিসপ্লে, ন্যারো বেজেলের চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। ডিসপ্লেটা এতটা ইউনিক যে এইচপি তুলনায় ডেলের রেজুলেশন অনেকটা বেটার লাগে বা টু কে একটা ফিল চলে আসবে। আর এটার কিবোর্ডটা পেয়ে যাচ্ছি ব্যাকলাইট কিবোর্ড। এন্ড এই ল্যাপটপটি দিয়ে ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার বাটনই পেয়ে যাচ্ছি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ল্যাপটপটি দিয়ে আমরা প্রফেশনাল লেভেলে যারা ভিডিও এডিটিং এ কাজ করবো, আউটসোর্সিং এ সব ধরনের কাজ করবো, তাদের জন্য পারফেক্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপ আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, কোয়ান্টিটি এভেলেবেল হবে। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি মাত্র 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 চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকার ভিতরে বিজনেস সিরিজ একটি ল্যাপটপ পেয়ে যাবেন, যেটার মডেল হচ্ছে Dell Latitude seven four one zero. Latitude সিরিজটা হচ্ছে বিজনেস সিরিজ ল্যাপটপ। এই ল্যাপটপটি পারচেস করতে হলে আপনাদের আসতে হবে New elephant road আর সুবাস্তু আর্কেড আইসিডি ভবন, শপ নম্বর হচ্ছে তেরো চোদ্দ, JM computer. আমাদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে, সেটি হচ্ছে New Elephant Road Multiplan Centre level nine, shop number হচ্ছে নয়শো আটত্রিশ, JM computer fair. আমরা ল্যাপটপ চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান কুরিয়ার মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন। যখন আমাদের শপে কোনো কাস্টমার বা আপনি যখন আমাদের ভিডিও থেকে আমাদের ল্যাপটপ নিতে আমাদের শপে চলে আসবেন, তখন একটি ল্যাপটপ পা থেকে মাথা পর্যন্ত কিভাবে কিউসি করতে হয় সম্পূর্ণটা কিউসি আমরা করে দিই। আমাদের ল্যাপটপের display, keyboard, speaker, camera plus হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি, এসএসডি, এভরিথিং যা আছে কোয়ালিটি আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি। অ্যান্ড ল্যাপটপের সাথে যে চার্জারটা দিব চার্জারটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা অথেন্টিক একটা চার্জার দিয়ে থাকি। এই ল্যাপটপটা হচ্ছে চোদ্দ ইঞ্চি হওয়ার কারণে আমাদের হচ্ছে ক্যারি করার জন্য বেস্ট একটি ল্যাপটপ হবে। আমরা যদি এটা ভার্সিটিতেও লয়ে যাই বা অন্যান্য কোনো জায়গায় লয়ে যাই ক্যারি করতে কোনো সমস্যা হবে না, কারণ এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে একটি ল্যাপটপ। ল্যাপটপ ক্লোজ ভাবে যদি দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে কার্বন ফাইবার বডি।
এই ল্যাপটপটিতে আমরা পোর্ট কি কি থাকছে ওটা আমি দেখা দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছি, দুইটা হেডফোনের পোর্ট পেয়ে যাচ্ছি। ওভার সাইডে যদি আমি দেখাই তাহলে এখানে রয়েছে আমরা মেমোরি কার্ড বলতে বলতে পারবো, থান্ডারবোল্টের দুইটা টাইপ সি রয়েছে এন্ড এটা হচ্ছে চার্জিং পোর্ট। এই ল্যাপটপটির চার্জিং পোর্ট হচ্ছে টাইপ সি, টাইপ সি দিয়ে ল্যাপটপটি চার্জ দিতে হবে। এন্ড সাথে পেয়ে যাচ্ছি এইচডিএমআই। তো এই ল্যাপটপ আমাদের কাছে অনেকটা কোয়ান্টিটি রয়েছে এন্ড এই ল্যাপটপটি আগে যে প্রাইসটা ছিল তার থেকে এখন প্রাইসটা অনেকটা কমে গেছে। তো বিজনেস ল্যাপটপ নিতে হলে এখনই আমাদের শপে চলে আসেন। আমাদের আমাদের শপে এসে আপনার আপনার মতো করে কিছু করে দেখবেন, প্লাস আমরাও আপনাকে আমাদের মতো করে ফুল কিছু করে দেখাই দেবো। আমাদের ল্যাপটপ কোনো ধরনের কোনো সার্ভিসিং করা পাবেন না, অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন। তো অথেন্টিক ডিভাইস আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন and authentic device and business laptop নিতে হলে আমাদের শপে আসতে হবে। তো আজ অনেক কথা হয়ে গেল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।